বেলা বেলা তো অনেক হলো, রোদ তো কড়া, চান্দি মান্দি তো ফেটে সুরসির হয়ে গেল। এই কাঠফাটা গরম, দেখি একটু মুখ চোখে পানি দেই।
ওই দেখা যায় রোজাদার। আমি শয়তান, আমি শয়তান থাকাকালীন যদি রোজাদার রোজা করে তাহলে কি হবে?
আশেপাশে তো একটাও পানির কল নাই, ওই যে একটা, যাই ওখানে। ওরে বাপরে, রোজা থাকে শরীরে একটুও এনার্জি নাই। যাক, চোখ মুখে একটু ভালো করে পানি দিই।
<laughs> যাক, শয়তানের পাদে এক রোজাদার ব্যক্তি পা দিয়েছে। ওই মক্কেল, তোকে আজকে আমি পানি খেয়েই ছাড়বো। <laughs>
চোখ মুখে পানি দিতে ভালোই লাগছে,
আমি শয়তান এখানে থাকতে তোর চোখে মুখে পানি দিব, পানি দিবি, ভালো লাগবে না, কোনো কথা হলো?
পানি তো অনেক ভালো লাগছে, দেখি আর একটু দেই।
ওরে না লাগে, পানি খা, দুধের মতন মিষ্টি।
আশপাশ থেকে কে কথা বলে কাউকে তো দেখতে পাচ্ছিস না। কই কোথায়? আমি তো কাউকে দেখতে পাচ্ছিস না।
আমি শয়তান, আমাকে তুই দেখতে পাবি না, আমি তো রোজা ভাঙ্গার জন্য এসেছি। <laughs>
আমার পিছনে মনে হয় শয়তান লাগিছে, আমি এখান থেকে পালাই। ও বাবা, পালাও!
শালা, আমি শয়তান এখানে থাকতে রোজাদার ব্যক্তি চলে গেল। আসলে শালার মনে হয় ইমান শক্ত রে।
পারি না আর পারি না।
বেলাকুলা তো অনেকই হলো, জহুরের আজানটাও দিয়ে দিল। বাড়ির যায় নামাজ পড়তে যাইতে হবে। বাড়ির দিক আস্তে আস্তে যাই, এ দিক দিয়ে যাই। উহ, গরম ভালোই করছে, যাই তাড়াতাড়ি যাই, নামাজের সময় হয়ে যাবে। উহ, এত গরম হলে পৃথিবীর বেঁচে থাকা যায়? বাংলাদেশের কেমন মানুষ কেমন করে বেঁচে থাকে আল্লাহ জানে। উহ উহ উহ, সময় তো অনেক হলো, মসজিদে যাই তাড়াতাড়ি।
ইরে ইমানদার, উঠে যাচ্ছি। হ্যাঁ ইমানদার, ইরে দাঁড়া।
আশেপাশে তো কেউই নাই, এটা মনে হয় আমার মনের ভুল। যাই, ও বাপুরের টাইম নাই, যাই তাড়াতাড়ি যেতে হবে। একটু খটকা লাগলো, মনে হয় কেউ আমাকে ডিস্টার্ব করেছে রে, কোনে মনে হয় শয়তান টয়তান হবে। যাই, সময় নেই, আমাকে যেতে হবে।
আসসালামু আলাইকুম ইমানদার ভাই।
এ সালাম দিল। আশেপাশে তো কাকুকে দেখছি না, মনে হয় শয়তান পিছু লেগেছে।
হ্যাঁ আমি শয়তান, আমি তোকেও শয়তান বানাবো। মসজিদে যাস না, মসজিদে কিছু পাবি না। তুই চায়ের দোকানে যা, দোকানে যায় চা পান সিগারেট খা।
এটা মনে হয় আমার মনের ভুল, কেউই নাই, শুদ্ধমে মনে হয় আমার সময়টা নষ্ট হচ্ছে। যাই, আমাকে নামাজ পড়ে বাড়িতে কাজ আছে, কাজ করতে হবে।
লা ইলাহা ইল্লাল্লাহ।
আজান তো দিয়ে দিল, টাইম তো অনেকে আছে, যাই মসজিদে যাই বসে থাকি।
হাই ছাতা বড়া, মসজিদের নামাজের সময় হয়েছে, এখনো দশ মিনিট আছে, দাঁড়া দু ভাই গল্প করি। হাই ছাতা পড়া, এখনো তোর অনেক সময় আছে, তুই রোজা থাকোস, তোর গা হাত টিপে দি, মালিশ করে দি। হাই ছাতা পড়া, শোধ, তোর গা হাত মালিশ করে দি।
আহ আলসি ধরে, ঘুম ধরে।
ছাতা পড়া, মসজিদে যায় কি হবে, তোর গা হাত মালিশ করে দিতেছি, তুই ঘুমা। আয় ছাতা পড়া, মোবাইলে এমবি আছে?
আছে।
দে গজল শুনি। হ্যালো গুগল, সানি লিওনের গান দাও।
এই ছাতা পাড়া, তুই এটা কি করলি? তুই আমার রোজা ভঙ্গ করতে আইছস?
আয় ছাতা পড়া, সানি লিওনের গান শুনবো না, ইয়াং বয়সে কি করবি তুই? হ্যাঁ মসজিদে যায় কি করবি তুই? ছাতা পড়া, ছাতা পড়া তুই বস।
শয়তান, এ শয়তান, তুই আমার ইমান ইমান নিয়ে সিনেমিনি খেলতে আইছিস? শয়তান, শয়তান, তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আসসালামু আলাইকুম গাইস, আমরা তিনজনে নতুন একটা চ্যানেল ক্রিয়েট করেছি। আমাদের চ্যানেলের নাম হলো ফাজিল সদস্য। আপনারা আমাদেরকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। ধন্যবাদ।